স্বাধীন দেশে চাঁদাবাজি দখলতন্ত্র আর না, ছেলে হারা মায়ের রোদন ভাই হারানো কান্না।
স্বাধীন দেশে চাঁদাবাজি দখলতন্ত্র আর না, ছেলে হারা মায়ের রোদন ভাই হারানো কান্না।
মাথা নাড়া দিলে জালিম জুলাই জেগে উঠবে,
মাথা নাড়া দিলে জালিম জুলাই জেগে উঠবে।
চাঁদাবাজি রুখতে আজি চলছে লড়াই চলবে।
জুলাই কিন্তু হয়নি শেষ, চলছে জুলাই চলবে, মানুষ খেকো অত্যাচারীর মসনদ আবার জ্বলবে। জুলাই কিন্তু হয়নি শেষ, চলছে জুলাই চলবে, মানুষ খেকো অত্যাচারীর মসনদ আবার জ্বলবে।
কেন এত টানা হেচড়া দেশটা কি লুটের মাল, ক্ষমতার এক মোহে যারা হচ্ছে খুব টালমাটাল।
কেন এত টানা হেসড়া দেশটা কি লুটের মাল, ক্ষমতার এক মোহে যারা হচ্ছে খুব টালমাটাল।
রক্ত যাদের নেশার সরব রুখবে তাদের রুখবে,
রক্ত যাদের নেশার সরব রুখবে তাদের রুখবে।
চাঁদাবাজি রুখতে আজি চলছে লড়াই চলবে।
জুলাই কিন্তু হয়নি শেষ, চলছে জুলাই চলবে, মানুষ খেকো অত্যাচারীর মসনদ আবার জ্বলবে। জুলাই কিন্তু হয়নি শেষ, চলছে জুলাই চলবে, মানুষ খেকো অত্যাচারীর মসনদ আবার জ্বলবে।
ন্যায় আদায়ে রণাঙ্গনে তুলে হুঙ্কার সাই সাই, স্বৈরতন্ত্র রুখে দিতেই জেগেছিল জুলাই।
ন্যায় আদায়ের রণাঙ্গনে তুলে হুঙ্কার সাই সাই, স্বৈরতন্ত্র রুখে দিতে জেগেছিল জুলাই।
মাজলুমের ওই পক্ষে কথা বলবে জুলাই বলবে,
মজলুমের ওই পক্ষে কথা বলবে জুলাই বলবে।
চাঁদাবাজি রুখতে আজি চলছে লড়াই চলবে।
জুলাই কিন্তু হয়নি শেষ, চলছে জুলাই চলবে, মানুষ খেকো অত্যাচারীর মসনদ আবার জ্বলবে। জুলাই কিন্তু হয়নি শেষ, চলছে জুলাই চলবে, মানুষ খেকো অত্যাচারীর মসনদ আবার জ্বলবে।
মানুষ খেকো অত্যাচারীর মসনদ আবার জ্বলবে।